Hello everyone, welcome back to my channel Rajulipi Sansar. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম ওর পাপাকে আর বাবিনকে দিয়ে। তো যাই হোক, ঘুম থেকে উঠে পড়ে একটু রেডি সেডি হয়ে কোথায় বেরোচ্ছি সেটা হচ্ছে আমার দুটো কুর্তি নেওয়া ছিল, সেই কুর্তি দুটো আমি ফিটিংস করতে দিয়েছিলাম, তো সেটাই আনতে যাচ্ছি। আর আজকে একটা ব্লাউজ দিচ্ছি প্যাকেটের মধ্যে, এই ব্লাউজটার মাপে একটা নতুন ব্লাউজও ফিটিংস করতে দেবো সেই জন্য। তো সেখান থেকে ফিরে এসে আমি চাটা খেয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেছিলাম ডিম টোস্ট বানানোর জন্য। অনেক দিন খাইনি, অনেক দিন মানে অনেক দিনই, প্রায় সেই বাড়িতে গেছিলাম তখন খেয়েছিলাম। আর এখানে যখন বাবু ছিল না, মানে বাবুর আগে, তখন আমি এটা ওটা বানিয়ে বানিয়ে বাড়িতেই খেতাম। তো এখন আর হয়ে ওঠে না আমার বাবুর জন্য, ও আমাকে সেই সময় দেয় না, ও কারোর কাছে বেশিক্ষণ থাকেও না, মানে শুধুই রান্নাঘরে চলে আসে। আর আমার রান্নাঘরে এলে আমার খুবই ভয় লাগে, কিসে কি হাত দেবে না দেবে, সেজন্য আমার মানে খুব একটা ইচ্ছা করে না যে রান্নাঘরে এসে আমি আজকে এটা কালকে সেটা এটা এটা বানিয়ে বানিয়ে খাই। তো সেই কারণে আর খাওয়াও হয় না। তো আজ অনেক দিন পরেই ডিম টোস্ট বানানোর খুব ইচ্ছে হয়েছিল। তো 2-3 দিন আগে আমার নেওয়া ছিল। কেমন বোকা দেখো, আমি এখানে ভাতের ফ্যানটা উতলাচ্ছে, আমি ফু দিচ্ছি। <laughs> যাই হোক, কী করবো আমি শুধু ভুলে যাই রান্না করতে গিয়ে, মানে ভিডিও করতে গেলে মানে ভিডিও করবো না রান্না করবো, এই করতে গিয়ে আমার মাথাটাই খারাপ হয়ে যায়। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমি ডিমটা নাড়িয়ে নিলাম আর কি, ছড়িয়ে নিলাম। তো আমি এভাবে ঘুরিয়েই নিই, তারপরে আমি রুটিটা দিয়ে নিলাম। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো রুটিটা আমার আজকে নেওয়া নয়, দুদিন আগেই নিয়েছিলাম আমি করবো বলে, কিন্তু আমার করা আর হয়ে ওঠেনি। তো আজকে সেটাই আমি করছিলাম। তো দুদিন নিয়েছি বলে যে রুটিটা খারাপ হয়েছে এমনটা না, ভালোই ছিল। যাই হোক, আজকে আমরা সেটাই বানিয়ে খাচ্ছি। তো প্রায় আমার শেষের দিকে ওর পাপাকে একটা করে দিয়েছি আগে, সেই ক্লিপটা নিয়ে নিই, ওর খাওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার। তো শুধুই যে আমি খেয়েছি তা না, এখান থেকে মানে এক টুকরো আমি খেয়েছি, ভাবি খেয়েছে, মা খেয়েছে, সবাইকে ভেঙে দিয়েছি। তো ওরা নেবো না নেবো না করছিলো, আমি দিয়েছি যে একটু মুখে দাও, তারপরে কিছুক্ষণ পরে ভাত খাবো, তো কি আছে। তো যাই হোক, এরপর একদম আমরা চলে এসেছি বিকেলবেলা। আর বিকেলবেলা জানো তো, মানে সবার এই পঞ্চমীর দিন পুজো দেখা শুরু হয়ে গেছে, কিন্তু আমার কেনাকাটা শেষ হয়নি। তো আজকেও আমার কিছু কেনা বাকি ছিল, সেইটা আমরা চলে গেছিলাম কিনতে। তো বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ এটা রাধাবাজারে। তো রাধাবাজারে প্রথমে এসেছি ওর পাপা, আমাদের জন্য টুকটাক কেনা হলো, ওর পাপার একদমই হয়নি। একটা শার্ট আর একটা প্যান্ট হয়েছে, কিন্তু আর দুটো প্যান্ট লাগবে, সেই প্যান্ট দুটোই নিতে গেছিল ওর পাপা আজকে। আর আমার দু একটা নেওয়ার ছিল সেটা। তো এখানে ওর পাপা এসেছে ট্রায়াল দিতে, আর পাপা মানে বাবু কি করছে দেখো।
কে কে আছে কে ভেতরে? পাপ্পা? তাই ডাকো, তুমি ডাকো পাপাকে।
তুমি করো। সাড়া দিচ্ছে না পাপা? সাড়া দিচ্ছে না? ডাকো ডাকো পাপাকে ডাকো দেখি।
কে রে? এ এটা কে? এটা কে?
Last day shopping for Durga Puja. আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। Thanks for watching, tata. আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব না করে থাকলে ঝটপট সাবস্ক্রাইব করে দাও। Thank you.